সৃঞ্জয় আমার অত্যন্ত ভালো বন্ধু, আমরা বহুদিন একসঙ্গে কাজ করেছি, আজ নয় বহুকাল, এবং আমাদের নিজেদেরও ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক। সৌমিকের সাথেও তাই। যে কোনো কারণেই হোক দুটি দল তৈরি হয়েছিল, তারপরে আমরা সিদ্ধান্ত নিই, আমরা দুজনে বসলাম এবং এইটুকুনি আপনাদেরকে পরিষ্কার জানাচ্ছি, আমরা দুজনেই বসেছিলাম, আমি এবং সৃঞ্জয়, এবং আমি ওর কাছে কৃতজ্ঞ। ও বেন্ড ডাউন হয়েছে মোহনবাগানের স্বার্থে, আমরাও বেন্ড ডাউন হয়েছি, এবং দুটো দল মিলে মোহনবাগানের জন্য যেটা ফুটবল টিম যেরকম আমরা তৈরি করে বেস্ট টিম তৈরি করা হয়, আর যখন খেলতে নামে বেস্ট ইলেভেন তৈরি করা হয়, আমরা আলোচনার ভিত্তিতে বেস্ট কর্মকর্তা টিম তৈরি করেছি কামিং তিন বছর, যাদের যারা মোহনবাগানকে আরও সাফল্যের পথে নিয়ে যাবে এবং জয়ের ধ্বজা ওড়াবে। এবং এই যে কমিটি তৈরি হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস মোহনবাগানকে অনেক দূর নিয়ে যাবে এবং শুধু ভারতবর্ষে নয়, আন্তর্জাতিক মানেও সাফল্যের রাস্তায় এই কমিটি নিয়ে যাবে। আমি মোহনবাগান সদস্য সমর্থকদের কাছে কৃতজ্ঞ, তারা এই কদিন ধরে নির্বাচন সংক্রান্ত মিটিংয়ে তারা যেভাবে এসছে, আমাদের পাশে দাঁড়িয়েছে, তার থেকে আমাদের সবচেয়ে বড় সুবিধা হয়েছে যে আমাদের সংযোগ মেম্বারদের সঙ্গে তৈরি হয়েছে, তাদের কথাও আমরা জানতে পেরেছি, তাদের অভিযোগও আমরা জানতে পেরেছি, তাদের বক্তব্য আমরা শুনেছি। এবং আমরা এই যে নতুন কমিটি তৈরি হলো, এই কমিটি দুপক্ষই যা আমরা বলেছি সবই তো মেম্বারদের ভালোর জন্যে, সেইটাকে মাথায় রেখেই আমরা কাজ করব। এবং আমরা পরবর্তীকালে আপনাদের বলব, দেখতেও পাবেন যে ক্লাবের ভালোর জন্যে, মেম্বারদের সমর্থকদের ভালোর জন্যে আমাদের এই কমিটি কাজ করবে এবং আশা করব এই সাফল্য আরও আরও এগিয়ে চলবে মোহনবাগানে। আর একটা কথা আপনাদেরকে আমি ক্লিয়ার করছি, অনেকে পার্সেন্টেজ করছি, আমি দেখছি অনেক জায়গায় বেরোচ্ছে ফিফটি ফিফটি এই তাই। আপনাদেরকে আমি একদম ঘোষণা করছি, এটা হচ্ছে একশো পার্সেন্ট, হান্ড্রেড অ্যান্ড জিরো। এই টিমটার নাম মোহনবাগান টিম, এর দুপক্ষ কার কত, আজকে থেকে আমরা এক। তো সেই জন্যে এই পক্ষের এত ওই পক্ষের এত বলে এখন আর কিছু রইল না, এখন সব পক্ষ মিলিয়ে একশো পার্সেন্টের টিম তৈরি হলো পরবর্তী তিন বছরের জন্যে। আমি সৃঞ্জয়কে
আমরা একটা ইলেকশন প্রক্রিয়ায় গেছিলাম এবং আমার মনে হয় সব জায়গায় গণতন্ত্র থাকা ভালো।
আমার মনে হয় সব জায়গায় গণতন্ত্র থাকা ভালো, তাই জন্যেই আমরা এবার গিয়ে প্রচুর মেম্বারের সাথে গিয়ে মিট করতে পেরেছি, তাদের প্রবলেম জানতে পেরেছি, তাদের কি কি দরকার আমরা সলিউশন আনবো বলে আশ্বাস দিয়েছি। আজকে যদি আপনার গণতন্ত্র না হয় তাহলে তো আপনার সেই মেম্বারদের সাথে যোগাযোগ, সেই যোগসূত্রটাই থাকে না। আজকে অনেকে হয়তো বলছে ইলেকশান হলো না, ইলেকশান হলো না, কিন্তু আমার কাছে মোস্টলি ইম্পর্টেন্ট, আমি লাস্ট দুটো মিটিংয়ে বলে এসেছি যে এই মেম্বারদের সাথে জনসংযোগটা তৈরি করা, এইটা যে তৈরি করেছি, আজকে প্রচুর মেম্বার আছে যে আজকে আমরা অনেক দিন পরে আজকে আমরা এইভাবে দুপক্ষই ইলেকশন মিটিং করেছি। আজকে আমরা যেভাবে সব জায়গা কাভার করেছি, যেখানে আমরা সব জায়গায় মেম্বারদের মিট করেছি, তাদের প্রবলেম শুনেছি, আমরা বলেছি। সো এইটা খুব দরকার। আজকে আপনার যদি কোনো অপোজিশন না থাকতো তাহলে ইলেকশন না হলে সেটা বাঞ্ছনীয় নয় কোনো জায়গার পক্ষেই। তাই জন্য আমরা আবার আমরা একটা জায়গায় এসে দেখলাম যে আমাদের এই যে একটা লড়াই চলছে সেটা একটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, কোথাও একটা মানে সেটা লাগাম দেওয়া উচিত। এবং আপনারা যদি দেখেন আজকের এই দুটো কমিটি কিন্তু আগেও কাজ করেছে একসাথে, অনেকেই অধিকাংশই এদের মধ্যে আমরা একসাথে কাজ করেছি। হ্যাঁ, আমার সাথে কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য হয়তো আমরা আলাদা হয়েছিলাম, কিন্তু আমার মনে হয় না জীবনে কোনো কিছুই আলাপ আলোচনা দিয়ে বা একসাথে বসলে কিছুই মিটবে না, এটা আমার বিশ্বাস হয় না। সো আমরা তাই জন্য এটা, এবং এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। আজকে এই যে কোনোদিন আগে কোথাও দুপক্ষ এইভাবে একটা পজিশন অবধি এসে কোথাও এক হয়নি, এটা আমাদের কাছেও একটা চ্যালেঞ্জ, যাতে আমরা সবাই মিলেমিশে মোহনবাগানের সেরা একাদশ হয়ে আমাদের সদস্য এবং সমর্থকদের যে আশা, যে চাহিদা, সেটা আমরা পূরণ করতে পারবো। কারণ এর পরে যদি আমরা বলতে যাই কোনো অজুহাত নিয়ে, তাদের কাছেও আমাদের মুখ থাকবে না বলার। তো আমি বিশ্বাস করি যে আমরা সবাই আমরা সবাই মানে কোয়াইট অ্যাডাল্ট, আমরা সবাই নিজেদের ভালো বুঝতে পারি, আমরা সবাই আমাদের লক্ষ্য হচ্ছে মোহনবাগান ক্লাবের ভালো। সো সেখানে আমরা একসাথে মিলেছি। এবং এই যে আজকে মোহনবাগানের যে কর্মকর্তারা তৈরি হয়েছে, এই যে একাদশ, এই যে বাইশ জন আছে, প্লাস আমাদের ভাইস প্রেসিডেন্ট আসবে, আরও অনেকে আসবে, তাদের এই পুরো টিমটা আমার মনে হয় শ্রেষ্ঠ মোহনবাগান একাদশ হবে, মানে একটা টিম হবে।
আচ্ছা, এটা কি বিলম্বিত বোধোদয়?
আপনি যদি দেখেন সব কিছুরই একটা সময় আসে উপলব্ধি হওয়ার।
মানুষ অনেক সময় উপলব্ধি করার কথা ভাবতে ভাবতে শেষ হয়ে যায়, অনেক সময় উপলব্ধি করা ঠিকভাবে, যেটা নিজেকে বাঁচার জন্য, সংস্থার জন্য ভেবে, প্রতিষ্ঠানের জন্য ভেবে মাঝে মাঝে কিছু স্টেপ নিতে হয়। সো আমার মনে হয় না কিছুই বিলম্বিত। যদি এই সিস্টেমটা ভালোভাবে কাজ করে, এই যে আমাদের একসাথে থাকাটা ভালো রেজাল্ট দেয়, তাহলে তো বলতে হবে এটাই সঠিক টাইমের সিদ্ধান্ত।
আর বিলম্বিত বিলম্বিত হওয়াতে একটা সুবিধা হয়েছে যে আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ওরাও গেছে, আমরাও গেছি, যে মিটিং করে মেম্বারদের বক্তব্য আমরা শুনতে পেরেছি, সেটা কিন্তু আমাদের সবচেয়ে বড় পাথেয় হবে আমাদের এই কামিং তিন বছর চলার জন্যে।
আমার
যে আমরা আমাদের ও ওরাও বার করেছিল, আমরাও বার করেছিলাম যে আমরা কি করতে চাই, কিন্তু মেম্বাররা তারপরেও অনেক অনেক ফিডব্যাক আমরা পেয়েছি, ওরাও পেয়েছে। এখন আমরা আমরা বলতে আমরা আমাদের সবাইকে মিন করছি, আমরা সেই পাথেয় ধরেই আমরা তিন বছরের জন্য কাজ করব।
কিন্তু সেটা বুঝতে মোহনবাগানকে রাস্তায় নামাতে হলো।
পনেরো দিন আগে, এক মিনিট এবার দাঁড়াও,
তোমার তো হয়ে গেছে, ওকে বলতে দাও।
পনেরো দিন আগে পর্যন্ত সিচুয়েশন কারণে বা কোন দিন আপনারা আপনাদের এটা মনে হলো যে না, we should not fight, আমাদের একসাথে চলা উচিত? একটা তো ডেফিনেটলি পার্টিকুলার মিটিং বা পার্টিকুলার ইস্যু বা পার্টিকুলার পার্সন থাকবেন যে যার সাথে কথা বলে বা যে কারণে আপনাদের মনে হলো।
দেখো, একটা কথা হচ্ছে আমরা দুজনেই দুজনকে চিনি, সো এই কথাটা আমাদের অনেক দিনই চলছিল, এই কথাটা অনেক দিনই চলছিল, কিন্তু এই কথাটা চলা মানেই যে প্রথম দিনই সেটা সলিউশন হয়ে যাবে তা তো নয়। এরা কথা বলতে বলতে আমি একটা পয়েন্ট বলেছি, দেবাশিস দার পছন্দ হয়নি, টুবলাই ছিল, টুবলাই একটা পয়েন্ট বলেছে, আমি বলেছি। সো একটা জিনিস সলিউশন হয় রোজ দুটো পক্ষ বলতে বলতে একটা জায়গায় এসে দাঁড়ায়। কোথাও কোনোদিন তোমার বাড়িতেও যদি কারোর ঝগড়া হয়, একদিনেই সেটা থামে না, একটা প্রসেসে সেটা গিয়ে থামে।
আচ্ছা, একটা প্রশ্ন করছি, সরাসরি প্রশ্নটা করছি, সেটা হচ্ছে যে
ময়দানের রাজ মানে ক্লাবে সাধারণত বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা থাকেন, এক্ষেত্রে মোহনবাগানে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা রয়েছে, কিন্তু সঞ্জয় ঘোষের বাদ পড়া প্যানেল থেকে কোথাও গিয়ে মনে হচ্ছে যে শাসক দলের প্রভাব কি মোহনবাগানে এতটাই বৃদ্ধি পেয়েছে যে অন্য রাজনৈতিক দলের একজন সদস্য তিনি বিলং করছেন বলে তিনি প্যানেল থেকে বাদ পড়লেন? কি বলছেন?
আমি একদমই মনে করি না। আপনারা আপনাদের একটা জিনিস জানতে হবে যে আমাদের কমিটিটা হয় বাইশ জনের প্রথম কমিটি, তারপরে এখানে অনেক দিক আছে, কোঅপশন আছে, ইনভাইটি আছে। আপনি তো আমাকে প্রশ্ন করলেন না যে দেবাশিস দা আপনি কেন, আপনি তো বাদ পড়েছেন, আপনি তো আপনি তো আপনি তো নমিনেশন দেননি,
আমরা তো প্যানেলটা জানি না এখনো।
প্যানেলটাই।
তো উনি সঞ্জয় ঘোষটা জানলেন কি করে? আমি ওনার প্রশ্নের উত্তর দিচ্ছি, উনি তার মানে প্যানেলটা জানেন, তাই জন্যই উনি বলছেন যে সঞ্জয় ঘোষকে আপনারা বাদ দিয়েছেন, এটাই তো বললেন। তো প্যানেলটায় দেবাশিস দত্তও নমিনেশন দেয়নি, সেটা কিন্তু প্রশ্নটা এলো না যে আপনি কেন বাদ দিলেন। তো এখানে বাদ কেউই যায় না, হয়তো প্রথম
এবং সঞ্জয় ঘোষ, একটাই কথা, দু হাজার আঠারো অবধি সঞ্জয় ঘোষ কিন্তু এই আমাদের ফুটবল টিম বা কিছু একটা মানে এমন একটা ইন্টিগ্রাল পার্ট ছিল, তখনও কিন্তু এই শাসক দলই ছিল।
ইন্টিগ্রাল পার্ট ছিল
সো আমি এটা অলওয়েজই বলে এসেছি, মোহনবাগান ইস্টবেঙ্গলে এই বিজেপি, তৃণমূল, সিপিএম এগুলো দেখা উচিত নয়। অনেক সময় অনেকে আছে যারা ছোটবেলা থেকে মোহনবাগানই, কিন্তু পরবর্তীকালে তাদের জীবনে তারা রাজনীতিতে এসেছে, তাই বলে কি তারা মোহনবাগানে আসতে পারবে না? সো এইটা
না, এটা আজকেরটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এটা আপনাদের পরিষ্কার করে দিই, আজকেরটা ফার্স্ট স্টেপ। তারপরে সেকেন্ড স্টেপ আছে president, vice president, cooption, invitee. তো পরবর্তী স্টেপগুলোতে আপনারা দেখবেন অনেক লোক আরও এর মধ্যে আসবে।
দেবাশিস দা, না
অভিভাবক
প্যানেলটা বলে দিন না।
না হ্যাঁ, মানে টুটুদা তাহলে কোন,
চিরকালই থাকবেন, টুটুদা পদে থাকেন আর না থাকেন,
না টুটুদা তো এতদিন পদে থেকেই এসেছেন, মানে টুটুদা তো পদ পদেই
কোনো পদ হবে কি?
টুটুদা পদে থাকেন আর না থাকেন, টুটুদা মোহনবাগান ক্লাবের অভিভাবক। আজকে বলুন তো চুনি গোস্বামী কবে পদহীন হয়ে গেছিলেন? চুনি গোস্বামী কবে হয়ে গেছিল? বহুদিন আগে। তো চুনি গোস্বামী কি মোহনবাগান থেকে সরে গেছিল? চুনি গোস্বামী, সুব্রত ভট্টাচার্য, টুটু বোস, এরা মোহনবাগানের বাইরে হতে পারে না, এরা মোহনবাগানই থাকবে, তাদের পদ দিয়ে তাদেরকে বিশ্লেষণ করা যায় না।
কিন্তু ওনারা তো ফুটবলার।
তাহলে কি হয়েছে? ও কর্মকর্তারা মানুষ নয়?
টুটু বোস টুটু বোস বা দেবাশিস
কর্মকর্তারা মানুষ নয়? আপনি কি বলছেন কর্মকর্তারা মানুষ নয়?
না না
অবশ্যই
আপনি কি বলতে চাইছেন কর্মকর্তারা মানুষ নয়, না কর্মকর্তারা ক্লাবের জন্য কাজ
যেহেতু টুটুদা
কর্মকর্তাদের একটাই সত্তা, কর্মকর্তাদের একটাই সত্তা, তারা কর্মকর্তা।
কি? হ্যাঁ
সুব্রত ভট্টাচার্য, চুনি গোস্বামী এদের বাইরেও কিন্তু এরা ফুটবলার, তাই না?
হ্যাঁ, তো কি হয়েছে?
তাই তাদের অবদান,
আমি ফুটবলার হিসেবেই বলছি,
না না এক সেকেন্ড, আমরা তাহলে কি আজকে মোহনবাগানে ধীরেন দে, উমাপতি কুমার এদের কাউকে মনে রাখি না?
তাদের অবদান
তারাও তো কর্মকর্তা।
প্রথমে ফুটবলার।
না টুটুদা যেহেতু পদে হোল্ড করছিলেন, মানে।
ধীরেন দে তো ফুটবলার নয়।
সময় আপনারা সব ধীরে ধীরে জানতে পারবেন।
যাক, তিনজনের কাছে প্যানেলটা একটু বলে দিলে ভালো হয়।
Is restricted to যে আমরা যে দুটো দল বিভিন্নভাবে দুটো আলাদা দল হয়ে আমরা প্রচার করছিলাম, সেইটা মিলিত হয়ে আমরা একটা প্যানেল অফ নমিনেশন দিয়েছি। কিন্তু তার মানে নয় যে ভোট হচ্ছে না, আমরা অলরেডি আমি শুনলাম অন্য নমিনেশন জমা পড়েছে।
দেখুন আপনার দেখুন ভারতের গণতন্ত্রতেও যদি আপনি দেখেন, অনেক সময় ইলেকশনের আগে দুপক্ষ মিলে যায়, তখন থার্ড পক্ষ থাকে। মন মানে আজকে থার্ড পক্ষ নেই, কালকে কেউ নমিনেশন দিতেই পারে, সেটা ইলেকশন হতেই পারে। আমরা তো কাউকে বলছি না তুমি নমিনেশন দিও না, ইলেকশন প্রসেস।
কালকে আর যেতে পারবে না, আজকে।
আরেকটা হচ্ছে, দেখুন একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, যেদিন থেকে কাম কালে কাস্তে মোহনবাগানের ভোট হচ্ছে, মোহনবাগান ভোট নিয়ে কেউ কারচুপির অভিযোগ আজ অব্দি করতে পারেনি। এটাই আমি মনে করি, এটাই মোহনবাগানের সভ্যতা, এটাই মোহনবাগানের ঐতিহ্য। ইলেকশন হবে, ওপেন থাকবে, দুপক্ষ ছিল, এবং আজকে আমরা যেভাবে, এটাই আমার মনে হয় এই গণতন্ত্রের সবথেকে বড় আমাদের পাওনা হচ্ছে মেম্বারদের রিয়াকশানটা জানতে পাওয়া।
নির্বাচনের দিন ঘোষণা না করার আগে সব আগে বলা হলো মনোনয়নপত্র জমা দিন, বলছে।
এটা অলওয়েজ।